দিনটা যে আজকে এত সুন্দর কাটাবো আমি নিজেও স্বপ্নে ভাবতে পারিনি। আগের বছর আমরা তিনজন মিলে গেছিলাম বসুন্ধরা উৎসবে। তো আগের বছরই আমরা প্ল্যান করে নিয়েছিলাম এবার মানে পরের বছর যখন হোলি আসবে তখন হচ্ছে পরিবারকে নিয়ে যাব। যেহেতু মা বাবারা মানে আগেকার দিনের মানুষরা বেশিরভাগ মানুষই এসব মানে দিনগুলা এমন করে যে কাটাতে হয় জানে না, জানে যে একটুখানি বাড়িতে থাকবো, আনন্দ করবো, আবির খেলবো, হয়ে গেল। কিন্তু এই যে এই নতুন নতুন জিনিসগুলো একটু উপভোগ করা, তাই না? ওদের নিয়ে গেলে ওরাও খুব ভালো লাগে, কারণ বাড়িতে একঘেয়ে সারাদিন রান্না বাড়ি, মা বাবার কথা বলছি আর কি, বাড়িতে একঘেয়ে সারাদিন রান্না বাড়ি, তার জন্য প্রোগ্রাম করেছিলাম। তো দেখো আমাদের দুই বাড়ি মিলে টোটো করে বেরিয়ে পড়লো, আর আমরা হচ্ছে বাইকে গেছিলাম, যেহেতু টোটোতে জায়গা হবে না তার জন্য। আর ডুগ্গু তো জানো টোটোতে চড়তে খুব ভালোবাসে, তার জন্য ওরা মানে ডুগ্গু হচ্ছে ঠাম্মি আর দিদুনের সাথেই টোটোতে গেছে। আর দেখো এতই দিদুন ভক্ত, দিদুন ছাড়া কিচ্ছু চেনে না। আর এখানে এসেই দেখি সবাই মিলে গান করছে। আর এখানে দেখলাম যে মানে আমাদের যে শিলিগুড়ির মেয়র সেও এসেছিল, তো গান করছে, আনন্দ করছে। তারপরে ওখান থেকে এসে একটা আমরা ম্যাট নিয়ে গেছিলাম, একটা ফাঁকা জায়গা দেখে তারপরে হচ্ছে একটু চা টিফিন করলাম, কেক পাউরুটি কলা নিয়ে গেছিলাম। তারপরে এখন বাজে হচ্ছে দুপুর আর ওই মানে করো তিনটার মতো, তখন আমরা দুপুরে মানে লাঞ্চ নিয়ে গেছিলাম বাড়ির থেকে বানিয়ে। তারপরে লাঞ্চ টাঞ্চ করে আনন্দ গল্প গুজব, এই যে এখন গান করছি আমরা সবাই মিলে গল্প টল্প করে। মা আমার মা যেহেতু পান খায় তো তার জন্য সবাই মিলে পান টান খাচ্ছে, আমি খাই না পান, পান টান খেয়ে টেয়ে। আর এখন বাজে হচ্ছে চারটার মতো, এখন বেরিয়ে পড়ছি।